কোরআন পাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রায় পঁয়ত্রিশ জায়গাতে আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো নির্দেশ করেছেন। বাকি সালাত শব্দটা কোরআনে আশির অধিকবার উল্লেখ হয়েছে। তবে নির্দেশের নির্দেশ সূচক যে ক্রিয়া আকিমুস সালাহ, আকিমুস সালাহ, আকিমিস সালাহ, এটা প্রায় পঁয়ত্রিশ বার আল্লাহ রাব্বুল আলামিন প্রায় পঁয়ত্রিশ বার উল্লেখ করছেন। তাহলে একটা নির্দেশ এতবার কোরআন মাজিদের মধ্যে, এবং খাস করে তার হাবিবকে নির্দেশ করছেন ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, হে রাসূল আপনি আপনার পরিবারকে নামাজের নির্দেশ করুন এবং ধৈর্য ধারণ করুন। কারণ একবার দুইবারের বাচ্চারা নামাজ পড়া শিখবে না। স্ত্রীকে ডাকবেন একবার দুইবার হয়তো ঘুম ভাঙবে না, বারবার ডাকতে হবে, ডেকে তাকে নামাজ পড়াতে হবে। এই আয়াত নাজিল হওয়ার পরে হাদিসে এসেছে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আজান হওয়া মাত্র তিনি তার পরিবারভুক্ত সবাইকে বলতেন, ইয়া ফাতেমা সাল্লি, ইয়া হাসান, ইয়া হোসেন, ইয়া আলী, ইয়া, তার পরিবারের সবগুলোকে ডেকে তিনি কি মসজিদ নিয়ে যেতেন। সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়তেন। নামাজ পড়ার পরে যখন শেষ রাত্রি ফজরের আগে আগে, তখন তার পরিবারকে ডাকতেন, আসসালাহ আসসালাহ আসসালাহ, এবং আয়াত পড়তেন ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। তাহলে বন্ধুগণ, এই নামাজ বা এই সালাত এটা অঙ্গীকার সমস্ত নবীদের কাছ থেকে আল্লাহ নিয়েছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন এক হাদিসে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি আমার বান্দার প্রতি নামাজ ফরজ করলাম, যে এই নামাজকে হেফাজত করবে সেই ব্যক্তির জন্য আমার অঙ্গীকার থাকলো, আর যে নামাজকে বরবাদ করবে তার জন্য আমার কাছে কোনো অঙ্গীকার নেই। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মান হাফাযা আলাইহা, এই নামাজ পাঁচ ওয়াক্ত যে হেফাজত করবে, কানাত লাহু ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন নূর, আলো পাবে, বুরহান, সার্টিফিকেট পাবে জান্নাতে যাওয়ার। কারণ এটা পাস করলে সব পাস, পাশের কি সার্টিফিকেট পাবে, কারণ নামাজে পাস করেছে। ওনাজা, নাজাত পাবে। ওমান লাম ইউহাফিজ আলাইহা, আর এই নামাজের যে হেফাজত করবে না, হেফাজত মানে সময় মতো পড়া, রাসূলের তরিকায় পড়া, এর ফরজ ওয়াজিব সুন্নত নফল সবকিছু ঠিক মতো আদা করা, ধীর স্থির ভাবে নামাজের বাহ্যিক দিক এবং আত্মিক দিক, এর রূহ এবং এর আদা সবকিছুকে সুন্দর করে যে আদা করবে, ওই ব্যক্তির জন্য কিয়ামতের দিন নাজাত আছে, নূর আছে, সার্টিফিকেট আছে। আর যে হেফাজত করবে না, সময় মতো পড়বে না, উল্টাপাল্টা করে পড়বে, জামাতে পড়বে না, ওই ব্যক্তির জন্য কিয়ামতের দিন না পাবে নূর, আলো, অন্ধকার।